अधुना अहम् अस्मिन् सभास्थले जनधनस्य सूचीकरोमि। कृष्णा।
গত ২০শে অক্টোবর সন্ধ্যা ৬ ঘটিকায় পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা মন্ত্রকের অধীন সামাজিক শিক্ষা শাখার অন্তর্গত গ্রন্থ প্রকাশনা প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে ড. কৃষ্ণা বক্সী মেমোরিয়াল ইনস্টিটিউটের নিজস্ব ভবন পুরী পরাগের আলোচনা কক্ষে সংস্কৃত পুস্তক ভাণ্ডার হতে প্রকাশিত প্রাবন্ধিক ড. পুরীপ্রিয়া কুণ্ডুর সম্পাদিত 'দ্যোতনী' গ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। এবছর ড. কৃষ্ণা বক্সীর জন্মের ৭৫তম বর্ষপূর্তি। এতদুপলক্ষ্যে ড. বক্সীর ভাবাদর্শে ভাবিত হয়ে দীপাবলীর দীপালোকে "তমসো মা জ্যোতির্গময়" অর্থাৎ অজ্ঞানরূপ অন্ধকারকে দূর করে জ্ঞানরূপ আলো প্রজ্বলিত করার লক্ষ্যে এদিন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দ্বারা সংস্কৃত ভাষায় কবিতা পাঠ, বক্তৃতা ও সংস্কৃত গানের সাথে নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষার্থীদের মধ্যে ছিলেন নানা বয়সের ছেলেমেয়েরা। রাজবীর সিং, সুচিস্মিতা মিত্র, সৃজিতা মিত্র, ঐশী কুণ্ডু, দেবলীনা কুণ্ডু, দীপঙ্কর প্রামাণিক। দীক্ষান্ত ভাষণান্তে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র। সকলের সম্মিলনে এদিন প্রতিষ্ঠানের পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও কর্ণধার ডক্টর পুরীপ্রিয়া কুণ্ডু সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা সাহিত্যের স্বনামধন্য কবি ও সপ্তর্ষি প্রকাশনের কার্যনির্বাহী প্রকাশক শ্রী সৌরভ মুখোপাধ্যায়। দীপাবলির রোশনাইয়ের মধ্য দিয়েই অনুষ্ঠানের শুভ সমাপ্তি হয়।
प्रणमामि। अद्य गणेशवन्दनस्य विद्यास्नान संस्कृत अनुष्ठान शुभ समाप्ति करोमि।